আপনারা চলেন দেখে আসি ফুল ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
চা খাইতে ইচ্ছে করতেছে। এই তুমি চা খাবা? চা বানাবো?
তোমার হাতের চায়ে তো মধু আছে, বানাও এক কাপ খাই।
মধু আর তোমার কপালে নাই, ডাক্তার বলছে না তোমার ডায়াবেটিস।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম। তাহলে এক কাজ করো, আমার চায়ে চিনি দিও না।
দেখো, দুই ধরনের চা বানাইতে পারবো না। তুমি এক কাজ করো, মিষ্টি খাইয়া চা খাইও, তখন চা আর মিষ্টি লাগবে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি ব্যাপার ভাবি, মন খারাপ করে বসে আছেন কেন? আমাকে বলেন।
জানেন অরুণ ভাই, আমার না কোনো বন্ধু নাই।
এর জন্য মন খারাপ করার কি আছে? আমারে আপনার বন্ধু বানায় নেন।
জানেন, সবার বয়ফ্রেন্ড আছে, আমার কোনো বয়ফ্রেন্ডও নাই।
আবারও বোকার মতো কথা বললেন, আমারে আপনার বয়ফ্রেন্ড বানায় নেন।
দেখেন অরুণ ভাই, আমার কিন্তু কোনো ভাইও নাই।
এর জন্য টেনশন নেওয়ার কি আছে? আমি আপনার মার সাথে আলাপ করবো, সে যদি রাজি থাকে আপনার ভাইও পেয়ে যাবেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
আচ্ছা, মা বলল তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
এটা হইতেছে টমেটো চাটনি আর এটা হইতেছে মরিচের চাটনি, এবার দেখি টেস্ট করি খাওয়াই খাওয়া।
স্পাইসি।
ঝাল ঝাল।